আজ রাতে এই দোয়াটি পড়ুন, সকালে উঠেই দেখবেন আপনার ভাগ্য খুলে গেছে, টাকা শুধু আসতেই থাকবে ইনশাআল্লাহুল আজিজ। বিশ্বাস হচ্ছে না মনে হয় না? বলে, "হুজুর, এরকম কি আর হয় নাকি? এতদিন এত জীবন ধরে কষ্ট করে আসছি, এখনো কুমিল্লা শহরে একটা বাড়ি রাখতে পারি নাই, আর আপনি একটা আলোচনার মধ্যে বলে দিয়েছেন যে এরকমটা।" ইনশাআল্লাহ, আমি বলে দিচ্ছি না, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতের তাফসীর পড়ে দেখেন। আল্লাহ তাআলা বলেন যে এই আমলটা যে করবে, আল্লাহ তাআলা ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। অর্থাৎ এত ধন সম্পদে বারাকা দিবে, শুধু ধন সম্পদে না, আপনার সন্তান সন্ততিতে আল্লাহ তাআলা বারাকা দিবে। অর্থাৎ সন্তান সন্ততিতে বারাকা বলতে কি বেশি সন্তান দিবে ওরকম? না, না, না। আল্লাহ তাআলা সন্তান সন্ততিতে বারাকা দিবে মানে কি? আল্লাহ তাআলা আপনার সন্তান সন্ততি আপনার মনের আশা, অর্থাৎ মনের মতো করে আল্লাহ তাআলা বানায় দিবে। এই জন্য এই আমলটা করবেন ইনশাআল্লাহ। রাত্রিবেলা ঘুমানোর আগে তিনবার এই আমলটা করে ঘুমিয়ে যাবেন, আর সকালবেলা উঠে দেখবেন আপনার ভাগ্য খুলে গেছে। আল্লাহ তাআলার কোরআন সাক্ষী দিচ্ছে, 1500 বছর আগে আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে মেসেজ দিচ্ছেন। হাদিস, রাসূলের এই আয়াতের স্পষ্ট ন্যারেশন, কোরআন আল কারীমের আয়াতের স্পষ্ট ন্যারেশন হচ্ছে, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা। এই জন্য এই আয়াতটা পড়বেন, এই দোয়াটা পড়বেন রাত্রিবেলা পড়ে। এখানে কেউ নাই যে বলবেন যে, "হুজুর, এই দোয়াটা পারি না, এত কঠিন দোয়া কিভাবে শিখবো?" এখানে এরকম কেউ নাই, কারণ এই ছোট্ট থেকে এই দোয়াটা পড়ে আসছি। উঠতে বসতে চলতে ফিরতে সব সময় দেখবেন এই দোয়াটা অনেকে পড়ে, কিন্তু হয়তো কিভাবে পড়লে অ্যাকসেপ্টেড হবে, কোন দোয়াটা পড়লে অ্যাকসেপ্টেড হবে, কিভাবে আল্লাহ তাআলার কাছে কবুল হবে, গ্রহণযোগ্য হবে, এটা হয়তো জানি না, এই জন্য বুঝি না। এই জন্য এই দোয়াটা পড়ার আগে আপনার ইয়াকিন মজবুত করতে হবে। উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। আপনি যদি আপনার ইয়াকিন মজবুত করতে পারেন, সরাসরি ডিরেক্ট আরশে আজিমে যেয়ে নক করবে। এই জন্য এই দোয়াটা আজকে থেকে পড়বেন। আল্লাহ তাআলার কোরআন বলছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তেগফার এটা এমন একটা আমল, ইস্তেগফার বান্দাকে সাধারণ বান্দা থেকে আবেদ বানায় দেয়, ছোট্ট বান্দা থেকে বড় বানায় দেয়, আল্লাহর দূরে থেকে কাছে নিয়ে যায়। ইস্তেগফার এটা এমন একটা আমল, যে ব্যক্তি ইস্তেগফার পড়বে, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যে ব্যক্তি ইস্তেগফার পড়বে, হাদিসের স্পষ্ট ন্যারেশন হচ্ছে, ওয়ায়ারযুকুহু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তাকে এমন ভাবে রিজিকের ব্যবস্থা করবে সে কল্পনাও করতে পারবে না। ইস্তেগফার পড়েন, ঘুমানোর আগে ইস্তেগফার পড়বেন, সকালে উঠে দেখবেন। আমাদের অনেকের মধ্যে একটা নেচার, একটা স্বভাব আছে, দেখবেন অনেকে দোয়া করে, দোয়া করতে করতে যখন ফল না পায় সে হতাশ হয়ে যায়, আপসেট হয়ে যায়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, ইমাম ইবনুল কাইয়িম জাউজি রাহিমাহুল্লাহ বলেন, বান্দা যখন মোনাজাত করে আল্লাহর কাছে, আর আল্লাহ যখন বান্দার দোয়াটা কবুল না করে, এমনও তো হতে পারে আল্লাহ তাআলা বান্দার কণ্ঠটা বারবার শোনার জন্য তার দোয়াটা কবুল করতেছে না। আল্লাহু আকবার বলবেন না? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন যে বান্দা যখন আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহর কাছে চায়, আর আল্লাহ যখন তার দোয়াটা, কাঙ্ক্ষিত জিনিসটা আল্লাহ তাআলা তাকে না দেয়, অর্থাৎ তার দোয়াটা কবুল করতেছে না, এর মানে হচ্ছে আল্লাহ তাআলা চাচ্ছে যে বান্দার কণ্ঠটা বারবার শোনার জন্য।
সুবহানাল্লাহ পড়বেন না? বান্দা চাচ্ছে, আল্লাহ তাআলা চাচ্ছে বান্দার কণ্ঠটা বারবার শোনার জন্য। ইমাম ইবনুল কাইয়িম জাইজুর রাহিমাহুল্লাহ বলেন, এই জন্য আপনার দোয়াটা কবুল হচ্ছে না, আপনি হতাশ হবেন না, আপসেট হয়ে যাবেন না। আল্লাহর উপর ইস্তেআনাত রেখে, ইয়াকিন রেখে আপনি মনের ভেতর মজবুত ইয়াকিন রাখবেন যে আল্লাহ অবশ্যই আমার দোয়াটা কবুল করবে। চাওয়াটা যদি শক্ত হয়, মজবুত হয়, পাওয়াটাও মজবুত হয়ে যায়। আপনার চাওয়া যত মজবুত হবে, পাওয়াটা তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। এই জন্য আজকে থেকেই রাত্রিবেলা ঘুমানোর আগে ছোট্ট এই ইস্তেগফারটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারটা পারি না এখানে এমন কেউ নাই। আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আপনাদের এলাকায় আর কিছু পারেন না পারেন, এই ইস্তেগফারটা অবশ্য পারেন ইনশাআল্লাহ। আর কিছু পারেন না পারেন, এই ইস্তেগফারটা ইনশাআল্লাহ আমরা পারি। এই জন্য সবসময় ইস্তেগফার পড়বো। রাত্রিবেলা ঘুমানোর আগে পুরোটা পড়তে পারি, কিংবা উঠতে বসতে চলতে ফিরতে সবসময় পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা পড়বেন, ওয়ায়ারযুকুহু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এমন ধন সম্পদে বারাকা দান করবে, আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ আজিজ। কুমিল্লাতে ফ্ল্যাট নাই, ঢাকাতে ফ্ল্যাট রাখতে পারবেন। এবার মনে হয় খুশি হয়েছেন না? আল্লাহ তাআলা কবুল করুক আপনাদের সকলকে।